সংক্ষিপ্ত মহাভারত। আজকের পর্বে ইন্দ্রপ্রস্থ দেখে দুর্যোধনের ঈর্ষা এবং শকুনির পরামর্শ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, রাজা দুর্যোধন শকুনির সঙ্গে ইন্দ্রপ্রস্থ থেকে ধীরে ধীরে সব কিছুই ভালোভাবে নিরীক্ষণ করলেন। তারা এখানে এমন সব কলাকৌশল দেখলেন যা হস্তিনাপুরে কখনো দেখেননি। একদিন সভায় তারা বেড়াতে গিয়ে এক স্ফটিকের প্রাঙ্গণে গিয়ে পৌঁছলেন এবং সেখানে জল আছে মনে করে কাপড় গুটিয়ে নামতে গেলেন। পরে নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে আবার অন্যদিকে ঘুরতে লাগলেন। পরে তারা জলাভূমিকে স্থল ভেবে তাতে পড়ে গেলেন এবং অনুতপ্ত ও লজ্জিত হলেন। ধর্মরাজের নির্দেশে সেবকরা তাদের উত্তম নতুন বস্ত্র এনে দিলেন। তাদের এই অবস্থা দেখে ভীম, অর্জুন, নকুল ও সহদেব সকলেই হাসতে লাগলেন। অসহিষ্ণু চিত্ত দুর্যোধন তাদের এই হাসিতে কষ্ট পেলেন, কিন্তু মনোভাব লুকিয়ে মাথা নিচু করে বসে রইলেন। তারপর স্ফটিকের দেওয়ালকে দরজা ভেবে তা দিয়ে ঢুকতে গেলে এত জোরে ধাক্কা খেলেন যে তার মাথা ঘুরে গেল। এক জায়গায় বড় দরজা ধাক্কা দিয়ে খুলতে গেলে অন্যদিকে গিয়ে পড়লেন। একবার ঠিক দরজায় গিয়েও সেটিকে দেওয়াল মনে করে ফিরে এলেন। এইভাবে বারবার ঠকে যাওয়ায় এবং যজ্ঞের অভূতপূর্ব ঐশ্বর্য দেখে দুর্যোধনের মনে অত্যন্ত ঈর্ষা ও কষ্ট হলো। তিনি যুধিষ্ঠিরের অনুমতি নিয়ে হস্তিনাপুরের দিকে রওনা হলেন। যাওয়ার সময় পাণ্ডবদের ঐশ্বর্য এবং সম্পত্তির চিন্তায় দুর্যোধনের মনে ভয়ঙ্কর সংকল্প জন্ম নিল। পাণ্ডবদের প্রসন্নতা, রাজাদের বশ্যতা স্বীকার, আবাল বৃদ্ধের তাদের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতি দেখে দুর্যোধনের মনে এমন হিংসার উদয় হল যে তার শরীরের ক্লান্তি নষ্ট হয়ে গেল। শকুনি তার ভাগ্নেয় বৈকল্য লক্ষ্য করে বললেন, দুর্যোধন, তুমি এত দীর্ঘশ্বাস ফেলছ কেন? দুর্যোধন বললেন, মাতুল, ধর্মরাজ যুধিষ্ঠির অর্জুনের শস্ত্র কৌশলের সাহায্যে সমস্ত পৃথিবী বশীভূত করেছেন এবং ইন্দ্রের ন্যায় রাজসূয় যজ্ঞ নির্বিঘ্নে সম্পন্ন করলেন। তাদের এই ঐশ্বর্য দেখে আমার শরীর ও মন দিনরাত জ্বলে যাচ্ছে। শ্রীকৃষ্ণ সকলের সামনেই শিশুপালকে বধ করলেন, কিন্তু কোনো রাজার একটু শব্দ করার সাহস হলো না। অসুবিধা হচ্ছে এই যে আমি একলা ওদের রাজ্যলক্ষ্মী কেড়ে নিতে সমর্থ নই, আর আমাকে সাহায্য করে এমন কাউকে দেখছি না। তাই আমি প্রাণত্যাগের কথা চিন্তা করছি।
যুধিষ্ঠিরের এই বিপুল ঐশ্বর্য দেখে আমার মনে হয়েছে যে প্রারব্ধই প্রধান, পুরুষার্থ ব্যর্থ। আমি আগে পাণ্ডবদের প্রাণনাশের চেষ্টা করেছিলাম, কিন্তু এরা সমস্ত বিপদ থেকে বেঁচে গেছে এবং দিন দিন উন্নতি করছে। এ তো দৈবের প্রাধান্যে এবং পুরুষার্থেরই নিরর্থকতার প্রমাণ। দৈবের আনুকূল্যেই এরা বেড়ে উঠেছে, আর পুরুষার্থ থাকলেও আমার অবনতি হয়ে চলেছে। মাতুল, এখন আপনি এই দুঃখীকে প্রাণত্যাগ করার অনুমতি দিন। ক্রোধের ও অপমানের আগুনে আমি ছারখার হয়ে যাচ্ছি। আপনি পিতার কাছে এই সংবাদ পৌঁছে দেবেন। শকুনি বললেন, দুর্যোধন, পাণ্ডবেরা তাদের ভাগ্য অনুসারে প্রাপ্ত ঐশ্বর্য ভোগ করছে, তাতে ঈর্ষা করা উচিত নয়। তোমার এই কথা ভাবাও ঠিক নয় যে তোমার কেউ সাহায্যকারী নেই, কেননা তোমার সব ভাই তোমার অধীন এবং অনুগত। মহাধনুর্ধর দ্রোণ, তার পুত্র অশ্বত্থামা, সুতপুত্র কর্ণ, মহারথী কৃপাচার্য, রাজা সোমদত্ত এবং তার ভাই সকলেই তোমার পক্ষে। তুমি যদি চাও তবে এদের সাহায্যে সমস্ত ভূমণ্ডল জয় করতে পারো। দুর্যোধন বললেন, মাতুল, আপনি যদি আদেশ দেন তাহলে আপনাকে এবং আপনার দ্বারা উল্লিখিত রাজাদের এবং অন্যদের সাহায্যে আমি পাণ্ডবদের পরাজিত করে আমাকে উপহাস করার প্রতিশোধ নিতে পারি। এখন যদি ওদের হারাতে পারি তাহলে সমস্ত পৃথিবী আমার হয়ে যাবে, সমস্ত রাজা এবং ওই দিব্য সভাগৃহও আমার হবে। শকুনি বললেন, দুর্যোধন, ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন, ভীম, যুধিষ্ঠির, নকুল, সহদেব, দ্রুপদ এবং ধৃষ্টদ্যুম্ন প্রমুখকে যুদ্ধ পরাজিত করা বড় বড় দেবতাদের পক্ষেও অসম্ভব। এরা সকলেই মহারথী, শ্রেষ্ঠ ধনুর্ধর, অস্ত্রবিদ্যায় কুশল এবং উত্তম যোদ্ধা। ঠিক আছে, আমি তোমাকে যুধিষ্ঠিরকে হারাবার উপায় বলছি। যুধিষ্ঠিরের পাশা খেলার খুব শখ, কিন্তু তেমন খেলতে পারেন না। যদি তাকে পাশা খেলায় আহ্বান করা হয় তাহলে উনি ক্ষত্রিয় মর্যাদার না বলবেন না। আমি তো পাশা খেলার এত পারদর্শী যে ভূমণ্ডলে কেন ত্রিভুবনেও আমার সমকক্ষ কেউ নেই। তাই তুমি ওকে আমন্ত্রণ করো, আমি চালাকি করে তার সমস্ত ঐশ্বর্য কেড়ে নেব। দুর্যোধন, তুমি তোমার পিতা ধৃতরাষ্ট্রকে এই কথা বলো, তার আদেশ পেলে আমি অবশ্যই যুধিষ্ঠিরকে হারিয়ে দেব। দুর্যোধন বললেন, মাতুল, আপনিই বলুন, আমি বলতে পারবো না।
এর পরের পর্বে দুর্যোধন ও ধৃতরাষ্ট্রের মধ্যে আলোচনা এবং বিদুরের পরামর্শ আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।